আজ শুক্রবার পবিত্র জুমার দিন এই দোয়ার আমল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে সকল চিন্তা পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়া অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়া অনেক ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। তাই আমরা সকলেই আজ শুক্রবার পবিত্র জুমার দিন, অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের সকল গুনাহ মাফ করে দেন, সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, সকল দোয়া কবুল করে নেন, মনের সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূরণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই পবিত্র জুমার দিন, এই দিনে এই দোয়ার আমল করব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই পবিত্র দিনে এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। এখন আমরা জেনে নিব এই দোয়ার আমল আমরা কখন এবং কিভাবে করব। আমরা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে এই দোয়ার আমল করার জন্য জুমার নামাজের পূর্বে মসজিদে গিয়ে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের মধ্যে বসে সর্বপ্রথম আমরা কয়েকবার দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদটি আমরা তিনবার পাঠ করব। এই দরুদটি আমরা পাঠ করার পর কয়েকবার ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আমরা তিনবার পাঠ করব। এরপর আমরা সূরা ইখলাস তিনবার পাঠ করব, সূরা ফালাক তিনবার পাঠ করব, সূরা নাস তিনবার পাঠ করব। পাঠ করার পর আমরা এই দোয়াটি সহিহ নিয়তে, খালেস নিয়তে আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা এই দোয়াটি পাঠ করব, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বরত্ব স্মরণ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রশংসা স্মরণ করে এই দোয়াটি আমরা পাঠ করব। আমাদের সকল চাওয়া পাওয়া, সকল দোয়া, সকল আশা আকাঙ্ক্ষার কথা আমাদের কলবে রেখে আমরা এই দোয়াটি সহিহ নিয়তে, সহিহ উদ্দেশ্যে পাঠ করব। এই রকম করে এই দোয়াটি পাঠ করব। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইরকম করে আমরা আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। সকল সমস্যার কথা আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই পবিত্র দিন জুমার দিনে এই আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।